হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করলাম নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তো আবারও একটা আমার ক্লাসের যে makeup ক্লাসের যে দিনগুলো ছিল তার মধ্যে একটা দিন নিয়ে এলাম। তো সেদিনটা ছিল হচ্ছে প্রচণ্ড গরম একটা দিন, কারণ বৃষ্টি বাদলা ছিল না, বেশ কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, সেদিনটা ভয়ঙ্কর গরম ছিল। তো আমি একেবারে ঘেমে নিয়ে একাকার অবস্থা। আমি বাড়ি থেকে বেরোই, তারপরে একটা অটো ধরে বেশ কিছুটা হাঁটা পথ আর কি আমাদের অটো স্ট্যান্ড অবধি। তারপরে ওই 5 থেকে 7 মিনিট মতন হবে কি 10 মিনিট তো হবেই, কম করে 10 মিনিট হবে হাঁটা রাস্তা আমাদের বাড়ি থেকে হচ্ছে অটো স্ট্যান্ড অবধি। আর তারপরে অটো ধরে হচ্ছে সোদপুর স্টেশন, সোদপুর স্টেশন থেকে ট্রেন ধরে ব্যারাকপুর। তো এখন আমি আছি ব্যারাকপুর। তো ব্যারাকপুর থেকে এবারে এই পুরো প্ল্যাটফর্মটা আমাকে আর কি কভার করতে হবে হেঁটে, মানে ওই পারে নেমেছি, ওখান থেকে নিয়ে এতটা এলাম ও মানে ফ্লাইওভার ব্রিজে। এবার ব্রিজ থেকে নামার পরে এই যে পুরো দেখছো প্ল্যাটফর্মটা আমাকে এখন হেঁটে কভার করতে হবে। এটা নেই নেই করে, মানে এই রাস্তাটা নেই নেই করে আধ ঘন্টা হবে, তাও আমি আমার মানে স্পিডে আমি কভার করতাম। এখান থেকেই আর কি যাওয়াটাই অনেকটা দূর, কিন্তু ওইখান থেকে মানে আমাদের বাড়ি থেকে টুকটুক করে একটু একটু করে ঠিকঠাক, কিন্তু এখানেই অনেকটা দূর। যাই হোক, তো প্রত্যেক দিন এরকম ক্লাস করে এসেছি। 15 দিন ছিল টোটাল ক্লাসের, মানে এটা ছিল হচ্ছে 15টা দিন। তো আজকে হচ্ছে 14 ডেজ, মানে 14 দিন আজকে। তো আজকে হচ্ছে প্র্যাকটিসের লাস্ট ডে, আর আরেকটা দিন আছে যেটা হচ্ছে ফাইনাল ডে। তো বলতে পারো আজকে হচ্ছে সেমিফাইনাল। তো আজকেও আমি একটা মডেল ঠিক করেছি এবং ওখানেই মানে এই ক্লাসের থেকেই আর কি মডেল ঠিক করে রেখেছি। আর আজকে আমি তার উপরেই প্র্যাকটিস করব। আর প্র্যাকটিসটা হবে একটু আর কি তাড়াতাড়ি করতে হবে, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাব, কারণ আমার হচ্ছে কালকেই হচ্ছে ফাইনাল আর কি এক্সামের দিন আর কি, এক্সাম মানে হচ্ছে যে ফাইনাল ডেটা। তো ওই দিনকেই সব কিছু শেষ আর কি, মানে কালকেই সবটা শেষ হয়ে যাবে আমার এই ক্লাসটা, এতদিনের যে জার্নি ছিল শেষ হয়ে যাবে। তার জন্য একটু তৈরি তো হতেই হবে, একটু সব কিছু অ্যারেঞ্জ করা, একটু তাড়াতাড়ি বাড়ি না গেলে আসলে কি হয়, প্রত্যেক দিন এই যাতায়াতের চক্করে প্রচণ্ড ক্লান্তি আর কি লাগে, এবং বাড়িতে গিয়ে আর বিশেষ কিছু ইচ্ছা করে না makeup নিয়ে ঘাঁটাঘাঁটি বা makeup এর ট্রলি খুলে এটা কি ওটা কি। তো এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম, এটা হচ্ছে ময়ূরিজ ম্যামের পার্লার কাম স্টুডিও। প্রথমে স্টুডিও ছিল, এখন পার্লার হয়ে গেছে। উনি এখন এখানে কিন্তু সব রকম ট্রিটমেন্ট থেকে শুরু করে hair treatment, hair skin treatment, এছাড়া বিভিন্ন রকম হেয়ার কাটিং ফাটিং সবই চলে। এই হচ্ছে রিসেপশন। তো এখানে সবাই একটু বসে কথা টথা বলে ম্যামের সাথে বা যে থাকে। দেন এবারে আমি যাব ক্লাসরুমে। তো আজকে আর কি যেহেতু লাস্ট ডে, তো ভাবলাম তোমাদের সাথে আমার জার্নিটা তার সঙ্গে স্টুডিওটা একটু ঘুরে দেখিয়ে দিই। তো এই হচ্ছে স্টুডিওটা বেশ বড়, মানে নিচের যে ফ্লোরটা রয়েছে নেই নেই করে তিনটে বড় বড় রুম রয়েছে আর একটা রিসেপশন, মানে চারটে বড় বড় রুম। আমার মনে হয় দুটো ফ্ল্যাট অ্যাটাচ করে এই স্টুডিওটা করা রয়েছে এবং ভীষণ সুন্দর করে সাজানো, নিজের হাতেই সাজানো। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে ম্যাডামের, যারা যারা আর কি প্রোডাক্ট কেনেনি বা নেই তাদের জন্য এগুলো হচ্ছে প্র্যাকটিসের জন্য। ওরা প্রত্যেক দিন যে কদিন আর কি প্র্যাকটিস ছিল প্রোভাইড করতো। আর এই হচ্ছে আমি, নিজেকে তো দেখানোই হয় না এত কাজের চাপে এবং প্রত্যেক দিন ক্লাস করানোর থাকে, যার জন্য আর সেইভাবে নিজে ভালো করে সেজেও আসতে পারি না, প্রত্যেক দিন ডেলি প্যাসেঞ্জারই করতে হয়। তো তাই খুব বেশি সেজে গুজেও আমি আসতাম না, ভালোও লাগতো না, গরম লাগতো। তো আমি একটু ডিটেলে দেখাচ্ছি ক্লাসরুমটা। ক্লাসরুমে না সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগিয়েছেন উনি, ভীষণ আমার ভালো লেগেছিলো, যেগুলো আমি তোমাদেরকে একটু একটু করে শেয়ার করলাম। আর আজকের মডেল হচ্ছে এই। তো চলো আর বেশি বকবক না করে চলে গেলাম পুরো সোজাসুজি makeup এ। তো আজকে কী কী প্রোডাক্ট আমি ইউজ করছি সেগুলো একটু একটু করে শেয়ার করব, আর তার সঙ্গে তোমাদেরও দেখানো হবে আমি কী কী প্রোডাক্ট ইউজ করছি। এবং আজকেও একটা আমি ট্রেডিশনাল লুকেই আমি makeup টা করব, শাড়ি জুয়েলারি সব কিছু আমার। আর তো চলো স্টার্ট করি, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি যারও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা বিগিনার রয়েছে makeup এর এই জার্নিতে রয়েছে তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা উপকারে লাগতে পারে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থেকো। তো চলো আজকের মডেলের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। বিফোর আফটার দুটোই তোমাদের সাথে শেয়ার করছি, আগে কেমন দেখতে ছিল এখন কেমন দেখতে হয়েছে সেটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে তোমরা বলবে তোমাদের কেমন লাগলো আসলেই, কারণ আমার কাজের আর কি কি বলবো ফলটা হচ্ছে এখন যখন খুব সুন্দর লাগে যে কোনো ব্রাইডকে বা যে কোনো মডেলকে, তখনই কিন্তু আমার শান্তি। আর আজকের কাজটা করে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে স্যাটিসফ্যাকশান ছিলাম যে আজকের কাজটা খুব ভালো হয়েছে, কারণ আজকের মডেলটা কিন্তু খুব মিষ্টি ছিল, makeup এর আগেও খুব সুন্দর দেখতে ছিল এবং makeup এর পর কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। আর আমাদের makeup এর ভার্সনটাই কিন্তু এরকমই, যে সুন্দর তাকে আরও সুন্দর করে তোলা, আর যারা ডার্ক টোন তাদের ডার্ক টোনের ওপরেই সুন্দর করে তাকে মানে প্রেজেন্টেশন দেওয়া। তো এমন নয় যে একেবারে আগে একদম পাগলের মতন দেখতে ছিল, এখন একবারে খুব সুন্দরী হয়ে গেল, এমনটা কিন্তু কখনোই নয়। makeup এর অনেকেরই হয়তো কনসেপ্টটা ক্লিয়ার নয়। makeup মানে অনেক অনেক ময়দা আটা মুখে লাগিয়ে সুন্দর করে সাজা, এমনটা নয়। আসলেই মেয়েটা যে সুন্দর, তার সৌন্দর্যকে বার করে তোলাই হচ্ছে makeup আর্টিস্টদের কাজ। তো চলো, এই ছিল ফাইনাল লুক। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যে ম্যাডামের কাছে আমি makeup শিখেছি তার কিন্তু অলরেডি একটা সিলভার প্লে বাটন রয়েছে। তো এটাই আমি শেয়ার করলাম। আমি জানি না আমি আমার চ্যানেলে কবে পাবো, এটা একটা স্বপ্নই বলতে পারো। যখন পাবো অবশ্যই আমি আমার ওয়ালে ওইভাবে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো ভীষণ ভীষণ ভালো অনেকগুলো সময় কাটালাম। তো আজকে ছিল ফাইনাল প্র্যাকটিস ডে এবং কাল হচ্ছে ফাইনাল ডে, সবটাই শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো এই কটা দিন জানি না, জানিও অবশ্যই কমেন্টে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে কী হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশানটা চলে যাবে। যার জন্যই এই বেল আইকনে ক্লিক করা, অল বাটনে গিয়ে ক্লিক করা। সত্যি কথা বলতে আজকের দিনটার কথা ভেবে সত্যি একটু একটু খারাপ লাগছিলো, কারণ বেশ কটা দিন অনেক অনেক হৈ হৈ করে মজায় কিন্তু সময়গুলো কেটেছে এবং অনেক দিন পরে makeup এর ক্লাসে আবার জয়েন করা, makeup নিয়ে নাড়াঘাটা করা বা makeup এর রেগুলারলি একটা ক্লাস করা, এটা একটা কিন্তু সব সময় হয়ে ওঠে না, বা সুযোগ থাকলেও হয় না অনেক সময়। কিন্তু অনেক মানে কি বলবো, আমাদের হয়তো টাকা পয়সা জমেছে কিন্তু সময় হয় না, বা সময় হলে টাকা পয়সা থাকে না, যা হয়ে থাকে। আর একটা বয়সের পর না সেইভাবে আর যে ভাববো যে শিখবো নতুন করে আবার শুরু থেকে শুরু করব, এটাও তখনও হয়ে ওঠে না। যদিও আমি শুরু থেকে শুরু কিছু করিনি, আমার শেখা ছিল সেটাকে আমি আরও চকচকে করলাম মেজে ঘষে। আর আমার মেন মোটিভ ছিল যে এখনকার ডেটে 2025-এর এই যে সময়টাতে এখন makeup এর যে চেঞ্জেসগুলো বা টেকনিক বা রুলসগুলো যে নতুন নতুন ভার্সন এসেছে makeup এর, সেইগুলো শিখে নেওয়া এবং আমার কেরিয়ারে আমার নতুন নতুন makeup এর কাজে যাতে আমি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারি এবং নিজের কাজটাকে আরও আরও সুন্দর করে তুলতে পারি। তো আমার মেন মোটিভ ছিল এটাই। যাই হোক, তো চলো কথা বলতে বলতে বাড়িও পৌঁছে গেলাম, জানিও কেমন লাগলো। এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। এবারে সোদপুরে সবে নেমেছি, টোটো ধরে তারপরে বাড়িতে গিয়ে নেক্সট যতটুকু পথ আছে সেটা কভার করব। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।